গ্র্যাভিটির আবিষ্কারক কি নিউটন একাই? উত্তর হচ্ছে না, এটা একদিনে বা একজনের আবিষ্কার নয়। যুগে যুগে এর ধারণা বদলেছে। খ্রিস্টপূর্ব 400 বছর আগে এরিস্টটল বলছিলেন, ভারী জিনিস দ্রুত পৃথিবীর দিকে পড়ে, হালকা জিনিস ধীরে। তিনি মনে করতেন এই মহাবিশ্বের কেন্দ্র পৃথিবী, কিন্তু তার কথা ভুল প্রমাণিত করলেন গ্যালিলিও। 1600 শতকে গ্যালিলিও এসে বললেন, বায়ুহীন স্থানে সব বস্তু একই গতিতে পড়ে। তিনি পিসা টাওয়ার থেকে এটা সবাইকে প্রমাণ করে দেখিয়েও দিয়েছেন। তারপর নিউটন এলেন গ্র্যাভিটির সম্পূর্ণ ফর্মুলা নিয়ে। তিনি তার বই প্রিন্সিপিয়ায় বললেন, প্রতিটি বস্তু অন্য বস্তুকে আকর্ষণ করে, এই আকর্ষণ তাদের ভরের উপর নির্ভর করে, আর দূরত্ব বাড়লে তা কমে।
কিন্তু গল্প এখানেই শেষ নয়।
আইনস্টাইন এসে বললেন, নিউটন ঠিক, কিন্তু পুরোটা নয়। গ্র্যাভিটি কোনো শক্তি নয়, এটা স্পেস টাইমের বক্রতা। সূর্যের চারপাশে স্পেস টাইম বেঁকে যাওয়ার কারণেই পৃথিবী ঘুরছে। সুতরাং গ্র্যাভিটি আবিষ্কারের এই যাত্রা শুরু হয়েছিল হাজার বছর আগে, আজও চলছে। আপনার কি মনে হয় গ্র্যাভিটি সম্পর্কে আবার কোনো নতুন ধারণা আসবে? কারণ পারমাণবিক কণা ও কোয়ান্টাম লেভেলে আইনস্টাইনের থিওরি কাজ করে না।